প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আপনার ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে থাই সরপুঁটি মাছের পোনা। তো আপনারা যারা এই থাই সরপুঁটি মাছের পোনাগুলো চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা যে কোনো জায়গায় যানবাহনের মাধ্যমে এবং কি অক্সিজেন প্যাকেটের মাধ্যমে মাছগুলো পৌঁছিয়ে দিয়ে থাকি। এই মাছ চাষ করা অত্যন্ত সহজ। এই মাছের খাবার হলো যে পেন্তাগুলো হয়ে থাকে পুকুরেতে, অনেকে অনেক নামে চিনেন। তো এই পেন্তাগুলো এই মাছে খেয়ে থাকে এবং কি পুকুরের সাইডে ঘাস যেগুলো থাকে ওইগুলো খেয়ে থাকে, নিচের তলার খাবারগুলোও এই মাছগুলো খেয়ে থাকে। তো এই এই মাছের সাথে আপনারা অন্য যে কোনো মাছের পোনাও চাষ করতে পারেন এককভাবে এবং কি মিশ্রভাবেও। তো আপনারা যারা এই থাই সরপুঁটি মাছের পোনা সংগ্রহ করতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এছাড়াও আমাদের কাছে আরও দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং কি সাদা কাপ জাতীয় মাছের রেণু পোনা। তো আশা করি যারা মাছ নেবেন কল করবেন।